নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঘুম থেকে উঠে আমার স্নান দান সমস্তটাই হয়ে গেছে। স্নান করে এসে দেখলাম ঠাকুরটা জাগানো হয়নি, তাই সবার প্রথমে না ঠাকুরটা জাগিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ছেলের খাবারটা রান্না করে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু ছিল রবিবার, তো সেই কারণে আজকে মাংস আনা হয়েছিল একটুখানি, তো সেটাই আমার শাশুড়ি মা না এদিকে রান্না করছিল আর আমি কিন্তু ওদিকে আমার ছেলেকে খাইয়ে তারপর পুজোটাও দিয়ে এসেছি। তো পুজো দেওয়াটা না তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এদিকে দেখো ওর পাপাকে খেতে দেখে ওরও ভাত খেতে ইচ্ছা করেছে, তাই আমাকে বলছিল ভাত দিতে। তাই আমি প্লেটে করে একটুখানি ভাত আর মাংসের থেকে একটুখানি আলু দিয়েছিলাম, ও সেটাই একা একা খাচ্ছিল। আর এই যে দেখো গরম গরম চিকেনের ঝোল একদমই তৈরি। ঝোল বললে ভুল হবে, একদম কষা কষাই করেছে, বেশি ঝোল করিনি। এদিকে রান্না বান্নার পর সবার কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব, তারপর আমার ছেলের খাবারটাও রান্না করতে হবে। ওকে আজকে খিচুড়ি রান্না করে দেব, আর মাংস তো রান্না করাই হয়েছে। ওই ঝোলের থেকে এক পিস মাংস একটুখানি ধুয়ে ওকে খাইয়ে দেব। আমার ছেলেকে মাংস দিলে না ও মুখের মধ্যে চিবিয়ে চিবিয়ে মাংসের যে রসটা পুরোটা বার করে ওই ছিবড়াটাকে ফেলে দেয়। ও এরকম করে মাংসটা খায়, জানি না কবে ভালো করে খাওয়া শিখবে। তো যাই হোক, যেটুক খায় সেটুকুই অনেক। তো এদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি আর গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিলাম। মাংস টাংস রান্না করে দিলে দেখবে গ্যাস ওভেনটা কিন্তু ভালোই অপরিষ্কার হয়ে যায়, যেহেতু তেল ছিটে যায়, তো সেই কারণে। তো গ্যাসটা ভালো করে মুছে নিয়ে এখন দেখো রান্নাঘরের মেঝেটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। আমার ছেলের খাবারটা বসিয়ে রেখে আমি গেছিলাম বাসন মাজতে। ওদিকে আমার বাসন মাজাও হয়ে গেছে আর ছেলের খাবারটাও কিন্তু হয়ে গেছে। ওই যে দেখো আমি প্রেশার কুকার থেকে বার করে এখন হালকা করে ম্যাশ করে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। আর একদিকে বসিয়ে দিয়েছি গরম জল আর একদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। ছেলেকে স্নান করাবো, তো সেই কারণে জলটা গরমে বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে ওকে স্নান দান করিয়ে সমস্তটা রেডি করে দিয়েছি, এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর খাওয়ার সময় ও ফোন না দেখে একদমই খেতে চায় না, তাই অন্যান্য সময় ফোন দিই আর না দিই, এই খাওয়ার সময় একটুখানি ওকে ফোনটা দিতেই হয়।
ওকে খাইয়ে দাইয়ে চলে আসলাম নিচে। আর ঘড়িতে এখন ওই সাড়ে বারোটা মতো বাজে। আজকে না একটু তাড়াতাড়ি হয়ে গেল ওকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা। এই সাড়ে বারোটার মধ্যে যদি খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া যায় না, তাহলে অনেকটাই সুবিধা হয়। তাহলেও বিকেলবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় আর রাতেও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর যদি দুপুরবেলা ঘুমা ঘুম পাড়াতে একটু দেরি হয়ে যায়, ও বিকেলবেলা দেরি করে ওঠে, আর সেই জন্য না রাতেও আর ঘুমাতে চায় না, মানে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় তাও ঘুমাতে চায় না। তো সেই কারণে না আমি চেষ্টা করি বারোটা সাড়ে বারোটার মধ্যে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবার। তো যাই হোক, এদিকে তো ওকে দুপুরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমিও খানিকক্ষণ ওর পাশে শুয়েছিলাম। তারপরে না এখন ঘড়িতে ওই পৌনে তিনটে মতো বাজে, ভাবলাম আর শুয়ে থাকবো না, যাই উপরে গিয়ে কাজগুলো সেরে নিই আস্তে আস্তে। দেখো ওপরে চলে এসেছি, ওপরে গিয়ে ঘরগুলো এক এক করে এখন ঝাড় দিয়ে নেব। সবার প্রথমে ওই যে বারান্দাটা ঝাড় দিয়ে এসেছি, এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে নিচে এখনও ঘুমাচ্ছে। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখবার জন্য। আর আমার ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। এদিকে ঘর দুয়ারগুলো তো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরের জানলায় না, ওই রান্নাঘরে কয়েকটা ন্যাকড়া মেলা ছিল, মানে হাঁড়ি কড়াই ধরার, সেগুলো সমস্তটাই শুকিয়ে গেছে, তাই তুলে রাখলাম। তুলে জানলাগুলো না এখন বন্ধ করে দিচ্ছি। তার কারণ কি বলতো, এখন শীতকাল, যদি এই বিকেল বিকাল দরজা জানলাগুলো বন্ধ করা না হয় তাহলে সন্ধ্যার পরে না আর ঘরে থাকাই যাবে না, কারণ এক তো মশা, তার উপরে ঠান্ডা।
এখন যেহেতু
তো সেই কারণে বিকেলবেলায় না সমস্ত দরজা জানলা বন্ধ করে দিই। ওই ঘরে তো দরজা জানলা বন্ধ করে না চলে আসলাম বারান্দায়। আর বারান্দায় কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলোই এখন তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখান থেকে সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো বাইরে কিন্তু বাচ্চারা খেলা করতেও শুরু করে দিয়েছে। এখন যেহেতু তাড়াতাড়ি বেলা নেমে যায় আর বাচ্চাদের তো এখন স্কুল ছুটি, কারণ পরীক্ষা হয়ে গেছে, তো সেই কারণে না বাচ্চারা ওই তিনটে সাড়ে তিনটে বাজলেই মাঠে চলে আসে খেলবার জন্য। তো ওপরের কাজবাজ মোটামুটি হয়ে গেছে, এখন চলে আসলাম নিচে। আর নিচে এসে দেখতে পাচ্ছ আমার ছেলেও দেখি ঘুম থেকে উঠে গেছে। আর এখন করে না দুপুরবেলাটায় মশারি টাঙিয়েই দিই, তার কারণ মশার যা উৎপাত, মর্টিন জ্বালালেও যায় না, তো সেই কারণে মশারিটা টাঙানোই সবথেকে ভালো। তো দুপুরবেলা করে মশারিটা টাঙিয়েই ওকে শোয়াই।
আমি তো উপরে কাজবাজ করছিলাম, আর এরই মধ্যে না ও ঘুম থেকে উঠে গিয়ে না ও চুপচাপ শুয়েই ছিল, একটুও কোনো আওয়াজ করিনি। আমি বুঝতেই পারিনি ও কখন উঠেছে। অন্যান্য সময় একটু কান্না করে, কিন্তু আজকে একটুও কান্না টান্না কিছুই করিনি। আমি নিচে এসে দেখছি ও চুপটি করে মানে শুয়ে আছে। আর এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। এই যে মশারিটা এখন যেহেতু টাঙাতে হয়, আর শীতকালে না মানে বিছানা দুপুরে শুই আর রাত্রে শুই, মানে বিছানা গোছাতে গেলে একটা এই যে বড় লেপ গুছাতে হয়, এটাই মানে অস্বস্তিকর লেগে যায়। এখন যেই লেপটা গুছালাম ওটা তো তাও ঠিক আছে হালকা, আর দেখতে পাচ্ছ এই পাশে যেই লেপটা ভাঁজ করা, এটা না ডবল কম্বল, এটা না প্রচণ্ড ভারী। এটা শুধু রাত্রেবেলা করেই খুলি, দিনের বেলা করে ওই পাতলা কম্বলটা গায়ে দিই, আর রাত্রেবেলা করে এই ভারীটা, যদিও একটু ভারী, কিন্তু শীতকালে না এই ভারী কম্বলটা গায়ে দিতে প্রচণ্ডই আরাম। মাঝে মাঝে তো গরম লেগে যায়, রাত্রেবেলা করে কম্বল গায়ের থেকে সরিয়ে দিতে হয়। তখন ছেলে ঘুম থেকে ওঠার পর না ওকে নিয়ে একটুখানি বাইরে গেছিলাম। আর এখন দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে যাবার পর সমস্ত দরজার সামনে একটুখানি জল ছিটিয়ে সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি আমি। সন্ধ্যা দিয়ে না চলে এসেছি রান্নাঘরে। আজকে রাত্রে করব একটু লুচি। তো সাদা তেলটা বাড়ন্ত ছিল, তাই এখন সাদা তেল আর ময়দা আনা হয়েছে। এখন না ময়দাটা মেখে নেব। আর সাদা তেলটা তো বোতলে ঢেলেই নিলাম, দেখতেই পেলে। ময়দাটা মেখে খানিকক্ষণ রেখে দেব, তারপরে যখন খাওয়ার সময় হবে তখন লুচিটা ভেজে নিলেই হয়ে যাবে। আর দুপুরবেলা তো মাংস রান্না করা হয়েছিল, সেটাই রয়েছে, সেটাই এখন রাত্রেবেলা গরম করে নেব। আজকে রাত্রের ডিনার হবে লুচি আর মাংস। লুচি দিয়ে মাংস দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখো ময়দা মাখা হয়ে গেছে, তো ময়দাটাকে না একটু খানিকক্ষণ রেখে দিলাম। ময়দাটা খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে না এখন ওই ঘড়িতে পৌনে আটটা মতো বেজে গেছে। আর আমাদের বাড়িতে না সবাই একটু তাড়াতাড়ি খাবার খেয়ে নেয়, আমরা যদিও একটু দেরি করে খাই, কিন্তু বাদবাকি সবাই তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এদিকে আমার ঠাম্মা শাশুড়ি এক এক করে লুচিগুলো বেলে দিচ্ছিল, আর আমি ওদিকে এক এক করে ভেজে নেব। আর এই লুচি না বানাতে গেলে কেউ যদি একজন বেলে দেয় তাহলে কিন্তু একটু সুবিধা হয়, না একার হাতে লুচি বেলে তারপরে ভাজতে গেলে একটু অসুবিধাই হয়ে যায়। রুটি তবুও এক হাতে বেলে তারপরে ভাজা যায়, কিন্তু লুচি না একদমই হয় না। এদিকে তো আমার ঠাম্মা শাশুড়ি এক এক করে লুচি বেলে দিচ্ছিল, আর এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতেও বসিয়ে দিয়েছিলাম। তো তেল গরমও হয়ে গেছে, তাই এক এক করে লুচি না এখন লাল লাল করে ভেজে নেব।
দেখো লুচিগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে, আর এদিকে না মাংসটা গরমে বসিয়ে দিয়েছি। আর দুপুরের না একটুখানি ভাতও আছে, ওটাও ভাবছি একটু গরম করে নেব। আর ছেলেকে রাত্রে দুধ ভাত খাইয়ে দেবো। আর আমরা তো এই তো লুচি আর মাংস দিয়েই খেয়ে নেব। এই যে দেখো মাংসটা কিন্তু গরমেও বসিয়ে দিয়েছি। আর ঘড়িতে এখন বেজে গেছে ওই সাড়ে দশটা মতো। ছেলেকেই সবেমাত্রই ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে না রাতের খাবারটা আমি গুছিয়ে নিয়েছি। তে কী রান্না হয়েছে তোমরা তো দেখতেই পেলে, লুচি আর মাংস, সেটা নিয়েই আমি বসে পড়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।